কথার মতো কথা বলতে গেলেই দোষ,
হ
কথা কইলেই অন্যায়।
হরে
এই জগতে উচিত কথা কইবেন ও বেদব,
ডাইরেক্ট বেদব কব।
নম্র ভদ্র থাকবেন, কথা কইতেছে, শাসাইতেছে, গালাইতেছে, জ্ঞান দিতেছে, চুপ করে মাথা নিচ করে থাকবেন, কবু চ্যাংরা বলদ।
না বলো
কথা ঠিক।
কথা ঠিক।
এখন এই দেশ নিয়ে ধর্ম নিয়ে কথা কবের গেলে অক ধর,
নো বাল।
ও অমক ও তমক।
হুম কি রে?
তারপরে মনে কর যে ঘরে বাইরে সব জায়গায় অশান্তি।
কারেক্ট।
বাজারে গেলি পাঁচশো টাকা দিয়ে ব্যাগের তলা ভরে না।
কে রে? আমরা কোন দেশে রে?
হ্যাঁ, একজন পুরুষ সারা দিন মাথার গাম পায়ে ভালাইয়া, হাতে ফোসা ভালাইয়া পাঁচ ছয়শো সাতশো আটশো টাকা ইনকাম করে। একখান মাছ কিনবার গেলি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এক অক্তে খাওয়া লাগে, এই মাছ কেনা লাগে।
কে রে এটা? কে রে
এর কোন দেশে বসবাস করি রে আমরা?
এটা? কে রে?
হ্যাঁ, এ আমাদের মনে হইতেছে লাঠি হাতে নিয়ে সরকার খালি এ গাদা ভেড়া কুত্তার দল দাই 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 ছাই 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 এমবিক যায়, মারবো না রে, মরিয়েই তো আছে, আর বেঁচে কোনে আছে, কথা কবের পারি না।
মারবো নাই আমাকে রে, বাসু নাই আমাকে রে।
আমার কি মনে হয় কথা কবের পারি না, কথা কলি দোষ, উহুনে গেলি দোষ, ওর হাতে কথা কলি ও মহাপণ্ডিত, ও মহাজ্ঞানী, ওর বুঝ বিশাল বুঝ, ওর বুঝ পৃথিবীর শ্রেষ্ঠ বুঝ, ও যা বোঝে আর আমরা কিছু বুঝি না।
হ্যাঁ
কেরে এবে কেরে এবে সেন্টার কেরে কেরে মানুষ হবি ভালো, নম্র ভদ্র, কথাবার্তা বলি মানুষের সাথে আচরণ ভালো করবি, সমস্যার সৃষ্টি হবে নইলে সেরা ঠাসি দেখাইতে আলাদা সমস্যারও সৃষ্টি হবে দিবি না।
কে রে বুঝি না।
আর এই মানুষ হম পিছন তেন গাও দেখে দে জ্বালায় আমি ভালোই আছি, এ কেরে এ বাবি কেরে
তাই তো রে, আমরা কোনে আছি?
আমরা বাংলাদেশ স্বাধীন দেশ কোনে পালি তুই?
স্বাধীন দেশে না?
আমাক বোঝা যে স্বাধীন দেশ কোনে পালি, আইন কারণ সব কিছু টাকার কাছে গেছে।
স্বাধীন দেশে আমরা স্বাধীন দেশে আছি। বাগুন একশো চল্লিশ টাকা।
আ এই তো বাগুনের কথা, বাগুন আমি কালকে বাজারে এক লোক দেখি ব্যাগের ভিতর কি জানি এরকম করে নিয়ে চলে যাইতেছে, এই ছয় সাত খান।
হুম
তা আমি এরকম ভাবে দেখতেছি আর কইতেছি যে কাহা ওটা কি, তে কাহা আমাকে কইতেছে আপেল। বললাম কাহা আপেল এইরকম হয়, আমি তো আর জীবনে দেখি না। কয় আপেল রে বা, তুই বাজারের মধ্যে থেকে যা দামটা শুনে। তো বাজারে যায় ধেয়ে যে পোহা ধরি না জায়গায় জায়গায় ঢোর করে ফেলাইছে, সেই বাগুন পঁচাশি টাকা কেজি চাইতেছে।
কে রে কোনে রে আমরা?
কেন আমরা কি আর কিছু খেবার পারি না রে? কেন আমার যেগুলো নিত্য প্রয়োজনীয় যা ছাড়া চলে না, তেল, তা চাল, ডাল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, নুন, আন্তা ফান্তা যাই হই, এইগুলারই দাম বেশি। কেন পোশাক আদি তো সস্তা, ইজ্জতের দাম নাই, শালা পেটে দিবার গেলি পারে আমার ছাল নাই।
এবারে কি চলে, দিনকালে ভরে চলবো। আর আমরা ফেসবুকের কাছে কি অন্যায় করছি, কি দোষ করছি যে বারবার নানান কারণে রে তা সে তা আবি যাবি দিয়ে আমার আইডি গুনা ফিউজ করে থুয়ে।
কে রে
কে রে, আমরা কি কথা কবার পারবো না কোনোদিন রে? হ্যাঁ, আচ্ছা কথাই কইলাম না, আর কেটে দিলাম ভিডিও, আর কথাই কইলাম না।
পাসু নাহি
থাকে আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকেন, থাক ভালো থাক।
থাকে ভালো ওরা।